আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। সবাই বেশি বেশি দূরত পড়বেন এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো এখনই জানাই দিব। এবং আর একটা সুসংবাদ হচ্ছে, ফিডের দাম অলরেডি পঞ্চাশ টাকা কমেছে এবং কিছুদিন আগেও পঞ্চাশ টাকা কমেছে। টোটাল একশো টাকার মতো সোনালি, ব্রয়লার, ব্রয়লার গোয়ার সকল রকমের লেয়ার এবং সকল রকমের ফিডের উপরে একশো থেকে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত ফিডের রেট কমেছে। তো আপনাদের এলাকায় ফিড আপনারা এখন নগদ কত টাকা কিনতেছেন, বাকি কত টাকায় কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কেননা ফিডের দাম কমেছে, কোনো ডিলার যেন খামারিদের কাছ থেকে হচ্ছে বেশি ফিডের দাম না নিতে পারে, এ কারণে হলেও ফিডের দামের রেটগুলো কমেন্ট করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর রেডি মুরগির বাজার কিছু এলাকায় মোটামুটি একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম রেটও কেনা বেচা হচ্ছে। এক এক এলাকায় একটু বেশি অবস্থানে আছে রেডি মুরগির রেট, এক এক এলাকায় কিছুটা কমতির দিকে আছে রেডি মুরগির রেট। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। আবারও বললাম, তো পুরো বাংলাদেশে রেডি ব্রয়লারটা একশত আঠাশ থেকে শুরু করে একশো পঞ্চান্ন, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ছোট ছোট সাইজের রেডি মুরগি যেগুলো, এগুলো একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং একটু বড় সাইজের যেগুলো রেডি ব্রয়লার, এগুলো একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি অরিজিনালটা ঢাকা কেন্দ্রিক অথবা শহরের আশপাশে দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং গ্রাম অঞ্চলে রেডি সোনালিটা একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা গ্রাম অঞ্চলে একশো সত্তর থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। শহর অঞ্চলের দিকে সোনালি ক্লাসিকটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিডটা গ্রাম অঞ্চলে একশো ষাট, সত্তর, আশি এর মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি হাইব্রিডটা শহর এলাকাগুলোতে দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং গ্রাম অঞ্চলে রেডি কালার বারটা একশো সত্তর টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং শহর অঞ্চলগুলোতে রেডি কালার বারটা একশো নব্বই থেকে দুশো টাকা পার কেজি মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক মোরগ মুরগি অনুযায়ী দুশো থেকে দুশো দশ কেনা বেচা হচ্ছে। গ্রামীণ গ্রাম অঞ্চলগুলোতে ব্রাউন ককটা একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা শহর অঞ্চলে দুশো আশি থেকে দুশো নব্বই, গ্রাম অঞ্চলে রিজেক্ট লেয়ারটা দুশো ষাট থেকে দুশো সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। লাল রিজেক্ট লেয়ারটা গ্রাম অঞ্চলে দুশো থেকে দুশো দশ টাকা এবং শহর অঞ্চলে লাল রিজেক্ট লেয়ারটা দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি আপনার পাঁচশো ষাট থেকে ছশো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গ্রাম অঞ্চলে দেশি মুরগি চারশো ষাট থেকে চারশো আশি টাকা, পাঁচশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং টাইগার মোরগ মুরগি অনুযায়ী তিনশো ষাট থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। বড় সাইজেরগুলো তিনশো ষাট টাকা টাইগার কেনা বেচা হচ্ছে মাংসেরগুলো, এবং ছোট সাইজেরগুলো দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে কাল থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে সকল ধরনের জিরো সাইজের বাচ্চা নিতে পারবেন। আজকে শুক্রবার, আমাদের প্রতি শুক্রবার সকল ধরনের কার্যক্রম বন্ধ থাকে, শুধু ভিডিওটি আমরা আপলোড করি। আর আলহামদুলিল্লাহ আজকে ডিমের বাজার সাবেক অবস্থানে আছে। লাল ডিম দশ টাকা প্লাস মাইনাস, সাদা ডিম নয় টাকা প্লাস মাইনাস অবস্থানে আছে। যাদের হচ্ছে ডিম বেচা কেনা করেন এবং আপনাদের রেডি মুরগি আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করে জানাবেন, এবং খামারি ভাইদের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর ইনশাল্লাহ দোয়া করবেন যেন বৃষ্টি হয়, বৃষ্টি হলে ইনশাল্লাহ রেডি মুরগির রেট বাড়বে। পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। যাদের বাচ্চা লাগবে বাচ্চা নিয়ে নিতে পারেন। সোনালিটা বারো তেরো টাকা থেকে শুরু করে ব্রয়লারটা পনেরো ষোলো টাকা থেকে শুরু করে বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ বাইশ টাকা। যাদের বাচ্চা লাগবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন zero one seven double five eight five two six one three. আমাদের জহির এগ্রো ফার্মের এটাই নাম্বার। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে এবং পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং সোনালী মুরগি দুশো থেকে দুশো পাঁচ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ একশো আশি নব্বই। ডিম দশ টাকা, লাল ডিম দশ টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে খামারি ভাইদেরকে অ্যালার্ট করবেন যে মুরগির রেট বাড়ছে যেন যাচাই বাছাই করে বিক্রি করে অবশ্যই। আর চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চাশ থেকে ষাট টাকা এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আপনার সর্বনিম্ন পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, আটান্ন টাকা, খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এবং আজকে লাল সাদা ডিমের বাজার দর আলহামদুলিল্লাহ দশ টাকা বাড়তি, লাল ডিম দশ টাকা দশ পয়সা প্লাস মাইনাস, সাদা ডিম নয় টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। পুরো বাংলাদেশ থেকে যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে কক্সবাজারের ওই পাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চান্ন, সর্বোচ্চ একশো আশি, ষাট পর্যন্ত কেনা বেচা হয়েছে।
এই প্রজেক্টের অবস্থা জহির এগ্রো ফার্মের। তো আমি এখন রাত্রে একটা বারো মিনিট হয়েছে অলরেডি। হচ্ছে আমাদের
গতকালকে টেকনাফ থেকে একজন খবর দিল যে উনি দুইশো, একশো নব্বই, একশো আশি করে কেনা বেচা করছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, এবং কুমিল্লা, আগরতলা এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, ষাট, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। চাঁদপুর, বরিশাল এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঞ্চান্ন, সর্বোচ্চ ষাট। এবং কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে যে এলাকাগুলো আছে এগুলার রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা। খুলনা, যশোর রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেট। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন।
রাতের বারোটা থেকে
যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লারের রেট পঁয়তাল্লিশ, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
অবশ্যই আপনাকে দেখতে হবে এবং
রাজশাহী সহ রাজশাহীর আশপাশে এবং বগুড়া, নাটোর, নওগাঁ রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
হবে।
এবং আপনার আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খোরাইল, শ্রীমঙ্গল, মৌলভীবাজার এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং সুনামগঞ্জ, চাপকন চাপলং, সিলেট এবং কিশোরগঞ্জ এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা এরকম কেনা বেচা হচ্ছে।
মোটামুটি ইনশাল্লাহ আমরা
ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন চল্লিশ। জয়পুরহাট, গাইবান্ধা, পীরগঞ্জ বা এবং গঙ্গারাম, আপনার দিনাজপুর, সৈয়দপুর, রংপুর রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
চলে যায়
কুড়িগ্রাম, পঞ্চগড়, নীলফামারী রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এই রাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে।
আবার আসেন আমাদের জন্য। ইনশাল্লাহ যেন
আপনারা আপনার এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এবং পুরো এলাকাতে, পুরো বাংলাদেশে মোটামুটি খুবই বৈরী আবহাওয়া বিরাজমান, সবাই সতর্ক থাকবেন।
ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। কয়েকজন
এই গরমে মুরগির অনেক রকমের সমস্যা হবে, সবাই কেয়ারফুলি থাকবেন।
মাশাআল্লাহ
এবং যাদের বাচ্চা লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ।
কয়েকজন আছে এরকম মাশাআল্লাহ দিলে।